কিন্তু আমরা প্রত্যেকটি গাড়িতে হিউজ পরিমাণে ডিসকাউন্টের ব্যবস্থা করেছি। আর আপনাদের সকল পছন্দের গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের Zara car house। আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটি হচ্ছে গুলশান তেজগাঁ লিংক রোড, শান্তা টাওয়ারের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। সো গাইস, এক যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে আপনার ফ্যামিলি ইউজের জন্য বেস্ট অপশনের একটি গাড়ি হয়ে যাচ্ছে। আর এটি হচ্ছে আপনার অ্যালিয়ন এ ফিফটিন মডেলের গাড়ি, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার ষোলোতে registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। ফার্স্ট পার্টির গাড়ি, যে কোনো সময় চাইলে আপনি নেম ট্রান্সফার করে দিতে পারবেন। আর এই গাড়িতে যা কিছু আছে সবই একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন। গাড়ির ইন্টেরিয়র এক্সটেরিয়র থেকে শুরু করে গাড়ির কালার থেকে শুরু করে সবকিছু একদম অরিজিনাল অবস্থায় আছে দেখতে পাচ্ছেন। গাড়ি যদি ডোরের কথা বলি, চারটি ডোর কিন্তু হচ্ছে আপনার পাওয়ার ডোর, গিয়ার শিফটিংটি অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং, অরিজিনাল জাপানি ডিভিডি প্লেয়ার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। আর এই গাড়ি সর্বমোট মাত্র তেপ্পান্ন হাজার কিলোমিটার Bangladesh এ রান করেছে। অরিজিনাল মিউজিক স্টিয়ারিং কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন গাড়ির যে সিটগুলো আছে এগুলো কিন্তু আপনার বিস্কিট কালারের সিট কভার, একদম পারফেক্ট অবস্থায় আছে। আর সিটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার অরিজিনাল পাওয়ার সিট। গাড়ি যদি আপনার স্টার্ট বাটনটি দেখেন, দেখতে পাচ্ছেন এর কিন্তু আপনার পুশ বাটন, আপনি পুশ স্টার্টের মাধ্যমে গাড়ি আপনি কন্ট্রোল করতে পারবেন। গাড়ি যদি আপনি এসি ভেন্টের কথা যদি বলি, দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ অবস্থায় কিন্তু আপনি এসি ভেন্ট গুলো পেয়ে যাচ্ছেন। আর এই গাড়ি যদি আমি আপনাদেরকে পিছনের সিটের কথা বলি, সর্বমোট পাঁচজনের সিট ক্যাপাসিটি আপনি পেয়ে যাচ্ছেন এই Toyota ব্র্যান্ডের অ্যালিয়ন এ ফিফটিন মডেল গাড়িটিতে। গাড়ি যদি কালারের কথা বলি, দেখতে পাচ্ছেন অসাধারণ পাল কালারের গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন এই অ্যালিয়ন মডেল গাড়িটিতে। টায়ার কন্ডিশন গুলো যদি দেখেন, অরিজিনাল রিম কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, অ্যালয় রিম, এবং চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ অবস্থায় কিন্তু আছে এই গাড়িতে। আর গাড়ি যদি আমি আপনাদেরকে পিছনের শেপের কথা বলি, দেখতে পাচ্ছেন লাইট প্যানেল গুলো আছে সব একদম অরিজিনাল অবস্থায় আছে। একটি টাকারও কাজ করতে হবে না, শুধুমাত্র ফুয়েল রিফিল করবেন এবং ট্রাভেল করবেন। অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি। ফ্রন্টে যে আপনার লুকিংটি আছে দেখতে পাচ্ছেন অরিজিনাল প্রজেকশন লাইটের আপনি হেডলাইট কিন্তু পেয়ে যাচ্ছেন এই গাড়িতে। আর গাড়ি যে আপনার গ্রিলটি আছে দেখতে পাচ্ছেন অরিজিনাল জাপানি শেপে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই অ্যালিয়ন এ ফিফটিন মডেল গাড়িটিতে। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার গাড়িটির দামটি রাখা হয়েছে মাত্র তিরিশ লক্ষ টাকা। আমি আবারও বলছি মাত্র তিরিশ লক্ষ টাকা। তবে দামাদামি করে এই চমৎকার গাড়িটি আপনি পারচেজ করতে পারবেন। সো গাইস, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ছোট পরিবারের জন্য বেস্ট একটি গাড়ি হয়ে যাচ্ছে। দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, জিরো মাইলেজের গাড়ি Bangladesh এ ইম্পোর্ট করা হয়েছিল। অল্প কিছুদিন গাড়িটি Bangladesh এ চলেছে। আর এটি কিন্তু হচ্ছে আপনার বারোশো সিসির অরিজিনাল ইঞ্জিন, অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি। প্রতি লিটার অকটেনে মাইলেজ পেয়ে যাচ্ছেন সর্বনিম্ন সতেরো কিলোমিটার। দেখতে পাচ্ছেন গাড়িতে যা কিছু আছে সব একদম অরিজিনাল অবস্থায় আছে। সিটগুলো যে দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল সিট কভার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এসি ভেন্টগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল এসি। আর দেখতে পাচ্ছেন গাড়ি যে আপনার এয়ার ব্যাগটি, এটি কিন্তু একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন আপনি। মাত্র আট লাখ বিশ হাজার টাকায় কিন্তু আপনি এই চমৎকার গাড়িটি পেয়ে যাচ্ছেন। দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল বারোশো সিসির ইঞ্জিন। গাড়ি যদি কালারের কথা বলি, এটি কিন্তু অরিজিনাল কালারের গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। সর্বমোট পাঁচজনের সিট ক্যাপাসিটি সহকারে কিন্তু আপনি এই গাড়িটি পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইস, দাম মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা। গাড়ি যদি আমি আপনাদেরকে টায়ার কন্ডিশনের কথা বলি, দেখতে পাচ্ছেন চারটে টায়ার দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এর টায়ার কন্ডিশনটি। গাড়িটি যদি আপনারা ফ্রন্টের হেডলাইটে কথা বলেন, গাড়ি যদি আপনার ফ্রন্টের হেডলাইটে কথা বলি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু হেডলাইট গুলো আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। একদম রিজনেবল প্রাইস, দাম মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা। আমি আবারও বলছি মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা। সো গাইস, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে আপনার Toyota ব্র্যান্ডের এক্সিও হাইব্রিড মডেলের গাড়ি, একদম রিজনেবল প্রাইস, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। bank loan সুবিধায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। আর এটি কিন্তু আপনার ছত্রিশ সিরিয়ালের গাড়ি। আপনারা যারা bank loan এর মাধ্যমে ইউজড কারগুলো কিনতে চাচ্ছেন তারা চাইলে এই এক্সিও গাড়িটি দেখতে পারেন। এটি কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমি আপনাদেরকে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গাড়িটি দেখতে সেম এরকম হবে, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, original colour, original gear box, original সবকিছু কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। মাত্র আটষট্টি হাজার কিলোমিটার রান করেছে এই গাড়িটি। আপনি চাইলে bank loan এর মাধ্যমে কিনতে পারেন, অথবা আপনি যদি চান ক্যাশ টাকাতেও এই গাড়িটি পারচেস করতে পারেন। এই চমৎকার এক্সিও গাড়িটির দামটি আসবে মাত্র সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা। আমি আবারও বলছি মাত্র সতেরো লক্ষ তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনি Toyota ব্র্যান্ডের এক্সিও হাইব্রিড মডেলের গাড়ি। সো ভিউয়ার্স, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে আপনার পনেরোশো সিসির একটি জিপ গাড়ি, সানরুফও আছে এই গাড়িটিতে। ইন্টেরিয়র যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন অরিজিনাল ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, এসি থেকে শুরু করে সবকিছু একদম অরিজিনাল অবস্থায় আছে। চমৎকার একটি সানরুফও আছে এই গাড়িটিতে, পনেরোশো সিসির অরিজিনাল ইঞ্জিন। ইন্টেরিয়র দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন, একদম রিজনেবল প্রাইস, দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার আঠারোতে registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। দাম মাত্র তেরো লক্ষ টাকা। আমি আবারও বলছি মাত্র তেরো লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন আপনি দুই হাজার সতেরো মডেলের একটি সানরুফ সহকারে জিপ গাড়ি, অরিজিনাল পনেরোশো সিসির ইঞ্জিন। সো ভিউয়ার্স, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন মাজদা ব্র্যান্ডের এক্সিলা মডেলের গাড়ি, বডি কিট করা আছে এই গাড়িটিতে। আর এটি কিন্তু আপনার তরুণ তরুণীদের ক্রাশ একটি গাড়ি আপনি বলতে পারেন। দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। যে কোনো সময় চাইলে আপনি নেম ট্রান্সফার করে নিতে পারবেন। গাড়িটি যদি আপনারা ফ্রন্টের লুকিংটি দেখেন, দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। আর এটি কিন্তু হচ্ছে আপনার স্পোর্টস শেপের গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইজের ভিতরে মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা দাম এই মাজদা এক্সিলা মডেল গাড়িটি। আমি আবারও বলছি, মাত্র আট লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনি স্পোর্টস শেপের গাড়ি, পনেরোশো সিসির অরিজিনাল ইঞ্জিন। ইন্টেরিয়র যদি আমি আপনাদেরকে দেখাই, ইন্টেরিয়র দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। আর গাড়িটি যদি আমি আপনাদেরকে মনিটরে কথা বলি, দেখতে পাচ্ছেন চমৎকার একটি মনিটর পেয়ে যাচ্ছেন। গিয়ার শিফটিংটি কিন্তু অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং, চারটি ডোরই কিন্তু হচ্ছে পাওয়ার ডোর, অরিজিনাল ড্যাশবোর্ড সহকারে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই মাজদা এক্সিলা মডেল গাড়িটি। দামটি রাখা হয়েছে মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা। আমি আবারও বলছি, মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা। সো গাইস, এখন আমি আপনাকে যে গাড়িটি দেখাতে চলেছি সেভেন সিটারের এক্স নোয়া মডেলের গাড়ি। আমি আবারও বলছি, সেভেন সিটারের এক্স নোয়া মডেল গাড়ি যারা কিনতে চাচ্ছেন তারা চাইলে এই সিলভার কালার গাড়িটি দেখতে পারেন। একদম অল্প বাজেটে আপনি এই গাড়িটি পারচেস করতে পারবেন। সাতজনের সিট ক্যাপাসিটির গাড়ি এটি, দেখতে পাচ্ছেন। ইন্টেরিয়রটি দেখতে সেম এরকম হবে, অরিজিনাল ড্যাশবোর্ড, এয়ারব্যাগ সহকারে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটি। আর গাড়ির যে এসি ভ্যানগুলো আছে সব একদম সচল অবস্থায় আছে। আর এটি কিন্তু সর্বমোট সাতজনের সিট ক্যাপাসিটির গাড়ি, Toyota ব্র্যান্ডের এক্স নোয়া মডেলের গাড়ি। একদম অল্প বাজেটে কিন্তু আপনি এই গাড়িটি পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনার ফুল লোডেড গাড়ি, দেখতে পাচ্ছেন যেটিকে আপনার ফুল প্যাড গাড়ি বলা হয়। ফুল লোডেড গাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই এক্স নোয়া মডেল গাড়িটি। আর এটি যদি আপনি পিছনের শেপটি দেখেন, দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই Toyota ব্র্যান্ডের এক্স নোয়া মডেল গাড়িটি। আর এই চমৎকার গাড়িটির দামটি রাখা হয়েছে মাত্র এগারো লক্ষ আশি হাজার টাকা। আমি আবারও বলছি, মাত্র এগারো লক্ষ আশি হাজার টাকা। সো ভিউয়ার্স, আজকের লাইভটি এখানে শেষ করছি। আপনাদের যদি কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটি হচ্ছে গুলশান তেজগাঁ লিংক রোড, শান্তা টাওয়ারের সঙ্গে আমার শোরুমটি অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।